অধ্যাপক ইউনূস যখন গত অগাস্টে বাংলাদেশে ফেরেন, তখন তার চারপাশে বিষাদময় দৃশ্য। রাজপথে তখনও রক্তের দাগ লেগেছিল, মর্গে রাখা ছিল ১,০০০-এর বেশি বিক্ষোভকারী এবং শিশুর মরদেহ, যাদের শরীরে ছিল পুলিশের ছোড়া বুলেটের আঘাত। ১৫ বছরের কর্তৃত্ববাদী শাসনের পর ছাত্রদের নেতৃত্বাধীন বিপ্লবে শেখ হাসিনা সবে তখন ক্ষমতাচ্যুত হয়েছেন। তিনি একটি হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়েছেন। তার নৃশংসতার বিরুদ্ধে প্রতিশোধ নিতে উন্মুখ হয়ে থাকা সাধারণ মানুষ তার বাসভবনে লুটপাট চালিয়েছেন। দরিদ্রদের মাঝে ক্ষুদ্র ঋণ প্রবর্তনের জন্য নোবেল পুরস্কার পাওয়া ৮৪ বছর বয়সী অর্থনীতিবিদ ইউনূস অনেক আগেই তার রাজনৈতিক বাসনা ত্যাগ করেছেন। বছরের পর বছর ধরে তিনি হাসিনার দিক থেকে অপমান ও নির্যাতনের শিকার হয়েছেন। হাসিনা তাকে রাজনৈতিক হুমকি মনে করতেন এবং তাকে বাংলাদেশে স্বাধীনভাবে কাজ করতে দিতেন না। তবে শিক্ষার্থী বিক্ষোভকারীরা যখন তাকে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকারকে নেতৃত্ব দিতে বললেন, তিনি রাজি হলেন। দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের অবস্থা বর্ণনা করতে গিয়ে গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস বলেছেন যে ক্ষতি তিনি করে গেছেন তা বিশাল। এটা আরেক গাজার মতো পুরোপুরি বিধ্বস্ত এক দেশে পরিণত হয়েছে। পার্থক্য হলো এখানে ভবন নয়, তিনি ধ্বংস করেছেন প্রতিষ্ঠান, নীতিমালা, মানুষ এবং আন্তর্জাতিক সম্পর্ক। এই কথাগুলো গার্ডিয়ানের একটি প্রতিবেদনে বলা হয়েছে। এই আন্তর্জাতিক গণমাধ্যম কি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার নিয়েছেন। এই সাক্ষাৎকারের উপর ভিত্তি করে এই প্রতিবেদনটি তৈরি করেছে guardian.